নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এতদিন ধরে বাংলা বাড়ি প্রকল্পের জন্য আপনারা কিন্তু অনেকেই আমরা যখন ভিডিও দিয়েছিলাম তখন আপনারা জিজ্ঞেস করেছিলেন যে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ পিডব্লিউএল লিস্টে যাদের নাম আছে তারা কবে নাগাদ টাকা পাবে। পূর্ব ঘোষণা অনুযায়ী নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসে কিন্তু প্রতিটা জেলা থেকে দুজন করে উপভোক্তা এসেছিলেন এবং সেই উপভোক্তাদের হাতে তিনি নিজেই বাংলা বাড়ি প্রকল্পের জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়েছিলেন এবং আস্তে আস্তে বারো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে। তো এইবার বিষয় হচ্ছে, মুখ্যমন্ত্রী কিন্তু আবারও বলেছিলেন যে আরও ষোলো লক্ষ পরিবার কিন্তু বাকি আছে। আর এছাড়াও প্রথমে ঘোষণা হয়েছিল যে এগারো লক্ষ পরিবারকে দেওয়া হবে, কিন্তু পরে দেখা গেল যে বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে বা বন্যার কারণে অনেক পরিবার কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো তার ফলেই কিন্তু আরও এক লক্ষ পরিবারকে বাংলা বাড়ির প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। তো সেইটা মোট মিলিয়ে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গিয়েছে এবং পরবর্তী যে টাকাটা দেওয়া হবে অর্থাৎ বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা বাকি আছে তাদের মধ্যেই কিন্তু পিডব্লিউ লিস্টে যাদের নাম আছে তারা কিন্তু টাকা পাবে। তো আপনাদের মধ্যে অনেকেরই সংশয় ছিল যে আপনারা পিডব্লিউ লিস্টে নাম থাকা সত্ত্বেও আপনারা প্রথমবারে টাকা পেলেন না কেন? তো দেখুন, এখানে কিন্তু বলা হয়েছিল বা আগেও কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পিডব্লিউ লিস্টে যাদের নাম আছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, তারাও টাকা পেয়ে যাবে। তো আজকে এই ভিডিও থেকে আপনাদেরকে জানাবো যে যাদের নাম পিডব্লিউ লিস্টে আছে তাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর। তো সুখবরটা কি? তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন। আপনারা যারা যারা ঘর এখন অবধি পাননি, আপনাদের পিডব্লিউ লিস্টে বা বারো লক্ষ যে উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে সেই বারো লক্ষ উপভোক্তার মধ্যে আপনি নেই বা পরে যে ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেই লিস্টে যদি নাম থেকে থাকে তো অবশ্যই ভিডিওটা দেখুন। তো দেখুন, এখানে প্রথমে হেডলাইনে বলা হচ্ছে যে বাংলার বাড়ি শীঘ্রই টাকা পাবে পরবর্তী তালিকায় থাকা কয়েক হাজার উপভোক্তা। তো বুঝতে পেরেছেন যে খুব শীঘ্রই পরবর্তী তালিকা অর্থাৎ বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা আছে তাদের মধ্যে কয়েক হাজার উপভোক্তা কিন্তু টাকা পাবে। তো বিস্তারিত কি জানানো হচ্ছে অবশ্যই সেটা দেখে নেব। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরি করে দিতে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর সুবিধা পাবে মোট আঠাশ লক্ষ উপভোক্তা। ইতিমধ্যে প্রথম পর্যায়ে রয়েছে বারো লক্ষ উপভোক্তার নাম, যাদের অধিকাংশকে বাড়ি তৈরির প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে টাকা দেওয়া হয়ে গিয়েছে। তো আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে প্রথমে বারো লক্ষ, পরবর্তী সময় ষোলো লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে। কিন্তু এদের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবেই টাকা পাঠানো সম্ভব নয়। তো বুঝতে পেরেছেন, প্রথমে যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার জন্য সিলেকশন করা হয়েছিল বা প্রতিটা জেলার ট্রেজারিতে টাকা পাঠানো হয়ে গিয়েছিল, তো টাকা পাঠানোর পরেও অনেক উপভোক্তার আছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা দেখা গিয়েছে এবং এই সমস্যার জন্য এই বারো লক্ষ উপভোক্তার মধ্যে অনেকেই কিন্তু এই মুহূর্তে টাকা পাবে না। এটা না যে তারা টাকা পাবেই না, তাদের আবার সেই বিষয়গুলো হয়তো সংশোধন করতে বলা হবে, তারপরে কিন্তু আবার তারা টাকা পাবে। তো তাই সেই জায়গায় বাকি থাকা ষোলো লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। তো বুঝতে পেরেছেন যে এই যে বারো লক্ষ উপভোক্তার মধ্যে অনেকে যে ব্যাংকের সমস্যার জন্য টাকা পাচ্ছে না, তো সেই যে শূন্য জায়গাগুলো আছে বা সেই যে টাকাগুলো রয়ে গিয়েছে সেই টাকা যেন না থেমে থাকে, সবাইকে যেন বিতরণ করা হয়, সেই জন্য কিন্তু নবান্ন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা আছে তাদেরকে আস্তে আস্তে টাকা দেওয়া শুরু হোক। এবং তবে যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকা পাঠানো যাচ্ছে না তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই। আপনাদেরকে একটু আগেই বললাম যে যারা এখন এই মুহূর্তে ব্যাংকের সমস্যার জন্য টাকা পায়নি তারা কিন্তু একদমই ভাববেন না যে আপনারা টাকা পাবেন না, অবশ্যই টাকা কিন্তু আপনারা পাবেন। প্রশাসনের সূত্রে খবর, দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে তাদের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার নির্দেশ ইতিমধ্যে জেলা প্রশাসনগুলিকে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু বিভিন্ন ফেজে দেওয়া হচ্ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে কিন্তু দেওয়া হচ্ছে। এবং যারা যারা এখন অবধি টাকা পায়নি ব্যাংকের সমস্যার জন্য তাদেরকে কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু তারা টাকা পেয়ে যাবে। তো দেখুন, আর একটা গুরুত্বপূর্ণ লাইন কিন্তু এখানে বলা হচ্ছে যে আরও জানা গিয়েছে ইউডিআইএন বাকি রয়েছে মাত্র ছিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জনের। তো ইউআইডিআইএন এই নাম্বারটা কি? তো এটার জন্য আমাদেরকে কিন্তু আরেকটা বিষয় দেখতে হবে। তো দেখুন, এখানে ইউআইডিআইএন যে নাম্বারটা, তো সেটার কি ব্যাপার? তো দেখুন, এখানে বলা হচ্ছে যে উপনির্বাচন থাকা জেলাগুলি বাদ দিয়ে সমীক্ষার কাজ প্রায় শেষ। তো এটা কিন্তু হয়েছিল এবং তার মধ্যে বাংলা বাড়ি প্রকল্পের সুবিধা দিতে রাজ্য জুড়ে শুরু হচ্ছে ইউনিক ডকুমেন্টস আইডেন্টিফিকেশান নাম্বার অর্থাৎ ইউআইডিআইএন তৈরির কাজ। তো যারা যারা বাংলা বাড়ির প্রকল্পের টাকা পাওয়ার জন্য যোগ্য তাদেরকে সবাইকে কিন্তু ইউআইডিআইএন নাম্বার দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। তো সেই যে নাম্বার, তো সেই নাম্বার কিন্তু ইতিমধ্যে বাকি রয়েছে মাত্র ছিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জনে। তো এবার বলা হচ্ছে যে সূত্রের খবর, প্রথম পর্যায়ের বারো লক্ষের মধ্যে মাত্র আঠারো হাজার দুশো উনপঞ্চাশ জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনও চলছে। এদের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা, ভূমিহীন উপভোক্তা, যাচাই পর্বের পরে উপভোক্তার অন্যত্র চলে যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখনও টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তো দেখুন যে বারো লক্ষ উপভোক্তা আছে প্রথম পর্যায়ে, তাদের মধ্যে কিন্তু আঠারো হাজার দুশো উনপঞ্চাশ জনকে ইতিমধ্যে টাকা পাঠানোর প্রক্রিয়া কিন্তু এখনও চলছে। তো এই টাকা পাঠানোর প্রক্রিয়া চলার কারণ কি? কারণ এনাদের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা আছে, ভূমিহীন উপভোক্তা আছে, তারপরে যাচাই করা হয়েছে, অর্থাৎ যে এই যে বাংলা বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হয়েছে সেইটা যাচাইয়ের পরেও কিন্তু অনেকে অন্যত্র চলে গিয়েছে বা মৃত্যুর কারণে উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার মতো সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো সেই জন্য কিন্তু টাকা কিন্তু দেওয়া যাচ্ছে না। তো সেই কারণে বাকি ষোলো লক্ষ তালিকা থেকে গোটা রাজ্যের প্রায় সাড়ে তিন হাজার উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। তো বুঝতে পেরেছেন যে এনাদের যে টাকা দেওয়ার অসুবিধা হচ্ছে, তো সেই জন্য কিন্তু বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা আছে তাদের মধ্যে সাড়ে তিন হাজার উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় কিন্তু শুরু করতে বলেছে জেলাগুলিকে। এবং শুক্রবার প্রত্যেক জেলায় বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। সেখানেই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ষোলো লক্ষের সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অর্থাৎ PWL থাকা উপভোক্তা। তো বুঝতে পেরেছেন যে বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা আছে সকলেই কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছে। তো এই যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তারা, তারা কিন্তু এবার টাকা পেতে চলেছে এবং তাদের মধ্যে এখন এই মুহূর্তে সাড়ে তিন হাজার উপভোক্তাকে টাকা দেওয়া হবে। এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একজন উপভোক্তা বঞ্চিত হবে না, টাকা যাতে অকারণে পড়ে না থাকে তার জন্যই এই উদ্যোগ। আপনাদেরকে প্রথমেই বললাম যে টাকা যেন থেকে না যায় সেই জন্যই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং আরও বিস্তারিত বলা হচ্ছে যে আগামী ডিসেম্বরের মধ্যে বাকি ষোলো লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিতে প্রায় ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য এবং সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের রাজ্যে যে বাজেট প্রকাশিত হয়েছে সেখানেই কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং এর আগে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিতে সাত হাজার দুশো কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের। কিন্তু কেন এত তড়িঘড়ি পরবর্তী তালিকা থেকে উপভোক্তাকে টাকা দেওয়ার চিন্তা ভাবনা করতে হলো রাজ্যকে? প্রশাসনিক সূত্রে খবর, বাংলা বাড়ির প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে।
ফলে চলতি অর্থবর্ষ শেষ হওয়ার আগে জেলা ট্রেজারি থেকে টাকা পাঠানো বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে বা অর্থ দপ্তর পরিচালিত consolidated fund of the state এ। তো বুঝতে পেরেছেন, এই যে প্রতিটা জেলায় কিন্তু ট্রেজারি থেকে প্রতিটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করা হচ্ছে এবং এই টাকা যদি পড়ে থাকে, যদি কোনো উপভোক্তাই যদি এই টাকা না পায়, তাহলে আপনারা কিন্তু জানেন বা আমরা কিন্তু সবাই জানি যে এই প্রতি বছর কিন্তু অর্থবর্ষ থাকে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এই অর্থবর্ষে যদি টাকা কোনো উপভোক্তা নাই পায়, তাহলে কিন্তু আবার সেই রাজ্যের যেখান থেকে টাকা পাঠানো হয়েছিল, অর্থাৎ রাজ্যের যে কোষাগার বা অর্থ দপ্তর, তো সেই কোষাগারে কিন্তু আবার সেই টাকাটা ফেরত যাবে। তারপরে কিন্তু আবার অনেক প্রক্রিয়ার পরে কিন্তু সেই টাকাটা আবার ট্রেজারিতে পাঠানো হবে। তো এই জিনিসটা যেন না হয়, টাকা যেন আবার ফেরত না আসে, তো সেই জন্য কিন্তু তড়িঘড়ি রাজ্যের তরফ থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে। তখন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন অর্থবর্ষের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে নতুনভাবে বরাদ্দ হবে সেই টাকা। ফলে যে টাকা ইতিমধ্যে জেলায় পাঠানো হয়েছে তা যাতে কোনোভাবে ফেরত না আসে সেদিকে গুরুত্ব দিতে হচ্ছে নবান্নকে। তো বুঝতে পেরেছেন যে অর্থবর্ষের অর্থবর্ষের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে কিন্তু নতুনভাবে বরাদ্দ হবে টাকা। তো বুঝতে পেরেছেন, যদি টাকা ট্রেজারি থেকে কোষাগারে ফিরে যায় তো অর্থবর্ষের পরে বাজেট তৈরি হবে এবং তারপরে কিন্তু অনেক ধাপ পেরোনোর পরেই কিন্তু সেই টাকা কোষাগার থেকে আবার বিভিন্ন জেলার ট্রেজারিতে যাবে। তো এই জিনিসটা যেন পুনরাবৃত্তি না হয় বা এতটা প্রক্রিয়া যেন না পোয়াতে হয়, যে টাকাগুলো পড়ে আছে সেই টাকাগুলো যেন সংশ্লিষ্ট যোগ্য উপভোক্তা যারা ষোলো লক্ষ যে বাদবাকি উপভোক্তারা আছে তারা যেন ধাপে ধাপে সবাই টাকা পেয়ে যায়, তো সেই দিকে কিন্তু নবান্নের তরফ থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা যারা যারা ইতিমধ্যে পিডব্লিউএল লিস্টে আপনাদের নাম ছিল, এখন অবধি টাকা পাননি, অপেক্ষা করছেন, তো আপনাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই একটা গুরুত্বপূর্ণ খবর। কারণ নবান্ন থেকে প্রতিটা জেলার নোডাল অফিসারদেরকে কিন্তু ভার্চুয়াল মিটিংয়ে জানানো হয়েছে যে যারা এখন অবধি টাকা পাচ্ছে না বিভিন্ন সমস্যার কারণে, সেই টাকাগুলো রেখে না দিয়ে সেই টাকা যেন বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা আছে তাদের মধ্যে সাড়ে তিন হাজার পিডব্লিউএল লিস্টের ক্যান্ডিডেটরা যেন এই টাকা পেয়ে যায়, সেই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে প্রতিটা জেলার নোডাল অফিসারদের। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন, তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সংক্রান্ত বিষয়ে আবার কোনো নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।